এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Google Gemini ইউজ করে নিজের জন্য একটি পার্সোনাল AI Assistant তৈরি করতে পারেন এবং এই AI অ্যাসিস্ট্যান্টটা আপনি আপনার কাজে ইফেক্টিভলি ইউজ করতে পারেন। সো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমেই আমরা গুগল জেমিনাইতে চলে যাব। এরপর টপ লেফট কর্নারে যদি থ্রি ডট মেনুতে যাই তাহলে এখান থেকে আমরা Gems নামে একটা অপশন দেখতে পারবো। এই অপশনে যদি এক্সপ্লোর জেমসে আমরা ক্লিক করি তাহলে জেম ম্যানেজারটা ওপেন হয়ে যাবে। সো এখান থেকে আমি শো মোড়ে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন প্রিমেড বাই গুগল লিখে এখানে প্রায় সাতটা জেম অলরেডি ক্রিয়েট করা আছে। সো এই জেমটা আসলে কি এবং এটা কিভাবে কাজ করে সেটা আমাদের আগে জেনে নিতে হবে। তো জেম হচ্ছে জেমিনির মধ্যে থাকা একটা কাস্টমাইজেবল এআই। কাস্টমাইজেবল বলতে বোঝায়, ধরেন আপনি যখন Gemini ইউজ করে কোনো কাজ করতে যান, ধরুন আপনি একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে যে কোনো একটা কোড লিখতে যাচ্ছেন, সেজন্য আপনি জেমিনিকে ইনস্ট্রাকশন দেন এবং Gemini আপনাকে কোডটা লিখে দেয়। আবার ধরুন আপনি ইমেইল লেখার সময়ও জেমিনিতে গিয়ে আপনি একটা ইনস্ট্রাকশন দেন ইমেইল লেখার জন্য এবং Gemini আপনাকে ইমেইলটা লিখে দেয়। সো জেমসের সুবিধাটা হচ্ছে আপনি যখন ধরুন কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কোড লিখবেন, ধরুন পাইথনে কোড লিখবেন, সেজন্য আপনি একটা জেম ক্রিয়েট করে ওকে বলে রাখবেন যে তুমি সবসময় পাইথনেই কোডটা লিখবে। তখন সেই জেমটাকে আপনার বারবার ইনস্ট্রাকশন দিয়ে বলতে হবে না যে write a code using Python, সেটা আপনার আগের ইনস্ট্রাকশন অনুযায়ী সে অলওয়েজ পাইথনেই কোডটা লিখে দিবে। আবার ইমেল লেখার জন্য আপনি যদি আগেই একটা জেম ক্রিয়েট করে তাকে ইনস্ট্রাকশন দিয়ে রাখেন যে তুমি সবসময় ইমেল লিখবে, সো সেই জেমটার কাজ হবে শুধু ইমেল লেখা। আপনি যে ধরনের ইনস্ট্রাকশন দিবেন সেই ইনস্ট্রাকশনের উপর ডিপেন্ড করে সবচেয়ে বেস্ট জিমেইল সে লিখে দিবে। সো এটাই হচ্ছে জেমের সুবিধা। জেমিনির মতন আপনাকে প্রত্যেকবার প্রত্যেকটা টাস্কের জন্য ইনস্ট্রাকশন দেওয়ার দরকার নেই, আপনি আপনার স্পেসিফিক যে কোনো কাজের জন্য জেম ক্রিয়েট করে রাখতে পারেন এবং সেই জেমটা আপনাকে সেই কাজে অলওয়েজ হেল্প করবে। সেজন্য আপনার সময় বাঁচবে এবং আপনার প্রত্যেকবার আলাদা আলাদাভাবে ইনস্ট্রাকশন দেওয়ারও দরকার হবে না। সো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে Gemini জেমসটা ইউজ করবেন। সো আমরা যদি প্রথমে নিউ জেমে ক্লিক করি তাহলে এখান থেকে দেখব যে নিউ জেমের মধ্যে কয়েকটা অপশন দেখাবে। প্রথমে হচ্ছে নাম, তারপরে হচ্ছে ইনস্ট্রাকশন এবং সবশেষে নলেজ। সো এখানে নলেজটা হচ্ছে আপনার ফাইল আকারে দিতে হবে। যদি আপনি নলেজটা না দিতে চান তাও সমস্যা নেই, তবে আপনার নামটার ইনস্ট্রাকশনটা অবশ্যই দিতে হবে। সো আমি এখানে নামটা ওয়েব ডেভ দিয়ে দিচ্ছি, কারণ আমি as a web developer role হিসেবে একটা জেম ক্রিয়েট করতে চাচ্ছি। সো এখন আমাদের দিতে হবে ইনস্ট্রাকশন। এখানে আমি একটা ইনস্ট্রাকশন লিখে রেখেছি, দেখতেই পাচ্ছেন, যেটা চারটা ভাগে ডিভাইড করা। প্রথমে থাকবে হচ্ছে পার্সন বা রোল, সেকেন্ডে থাকবে টাস্ক এবং থার্ডে থাকবে কনটেক্সট এবং শেষে থাকবে হচ্ছে রেসপন্স ফরম্যাট। সো আপনারাও চেষ্টা করবেন এই চারটা পার্টে ডিভাইড করে ইনস্ট্রাকশনটা দেওয়ার, তাহলে এটা আরও বেটার কাজ করবে। সো এখানে ইনস্ট্রাকশনটা আমি যদি পেস্ট করে দিই এবং নিচে এই বাটনটায় যদি ক্লিক করেন তাহলে Gemini কী করবে, এটা নিজের মতন করে সুন্দর করে গুছিয়ে ইনস্ট্রাকশনটা পুনরায় লিখে দিবে। সো ইনস্ট্রাকশনটা রেডি হয়ে গেলে এখানে নলেজ নিচে আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। সো এখন যদি আমরা সেভ করি তাহলে জেমটা ক্রিয়েট হয়ে যাবে। সো জেমটা ক্রিয়েট হয়ে গেলে এখানে একটা পপ আপ দেখাবে যে Gem has been created. So এখান থেকে আমি এখন জেমটা ইউজ করতে পারবো। সো প্রথমে আমরা জেমকে মেসেজ দিব হেই। সো দেখা যাক সে আমাদের কি রিপ্লাই দেয়। সো দেখেন সে রিপ্লাই দিয়েছে hey there, how can I help you with your web development journey today. So আপনি কিন্তু তাকে বলেন নাই যে আপনি একজন ওয়েব ডেভেলপার বা ওয়েব ডেভেলপমেন্ট সম্পর্কে কিছু জানতে চাইছেন, কিন্তু আপনি তাকে আগে ইনস্ট্রাকশন দিয়ে রেখেছিলেন যে এই জেমটার কাজ হচ্ছে একজন ওয়েব ডেভেলপার হিসেবে অ্যাক্ট করা। সো সে ওয়েব ডেভেলপার হিসেবে অ্যাক্ট করছে। সো নেক্সটে যদি আমি একটা প্রম্পট দিই, can you help me with JavaScript লিখে যদি এন্টার প্রেস করি, যদিও জাভাস্ক্রিপ্ট বানানটা ভুল হয়েছে তবে সে বুঝে নেবে। সো দেখেন এখন সে কি রিপ্লাই দিয়েছে, absolutely I would be happy to help you with JavaScript, মানে সে জাভাস্ক্রিপ্টে আপনাকে হেল্প করতে পারবে। সো এখন যদি আরেকটা প্রম্পট দিই, can you help me write code using Python, so এইটা যদি প্রম্পট দেই তারপরে দেখি সে আমাদের কি রিপ্লাই দেয়। এখানে দেখতে পাচ্ছেন সে রিপ্লাই দিয়েছে hey there, my expertise in web development specially H T M L, C S S and JavaScript, while Python is a fantastic language, it's not one of my specialities. So এটা কেন দিল? কারণ আমরা ইনস্ট্রাকশনে তাকে বলে দিয়েছি যে তুমি শুধু এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্টে এক্সপার্ট, সেজন্য সে পাইথনে এক্সপার্টিস দেখাতে পারছে না। তো এখন যদি আমরা জাভাস্ক্রিপ্টে তাকে একটা কোড লিখে দিতে বলি তাহলে দেখবেন যে সে লিখে দিবে, কারণ আমরা ইনস্ট্রাকশনে লিখে দিয়েছিলাম যে তুমি জাভাস্ক্রিপ্ট এবং এইচটিএমএল, সিএসএস এ এক্সপার্ট। সো বুঝতেই পারছেন যে জেম আপনার ইনস্ট্রাকশন অনুযায়ী অলওয়েজ কাজ করবে। এখন মনে করেন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার এবং আপনার কন্টেন্ট ক্রিয়েশনে হেল্প করার জন্য একটা জেম ক্রিয়েট করবেন। সো নিউ জেমে গিয়ে এখানে আপনি নাম দিয়ে দিবেন। সো আমি একটা নাম দিয়ে দিচ্ছি কন্টেন্ট বাডি। এরপরে ইনস্ট্রাকশনের জন্য আমি এখানে চ্যাটজিপিটিতে একটা ইনস্ট্রাকশন ক্রিয়েট করে রেখেছিলাম, সেটা জাস্ট কপি করে নিয়ে আসবো এবং এটা ইনস্ট্রাকশনে এসে পেস্ট করে দিব এবং এই বাটনে ক্লিক করে gemini দিয়ে এটা আমি আবার নতুন করে গুছায় নিব। সো ইনস্ট্রাকশনটা লেখা শেষ হয়ে গেলে আমরা জাস্ট সেভ করে নিব। সো সেভ করার পরে জেমটা ক্রিয়েট হয়ে যাবে এবং এই জেমটা যখন আমরা ইউজ করব, সো মনে করেন আমি এখানে ইউজ করার জন্য একটা প্রম্পট দিয়ে দিচ্ছি যে hey can you write code. So এটা লিখে যখন আমরা এন্টার প্রেস করব তখন দেখতে পারবেন যে gemini আমাদের একটা রিপ্লাই দিবে এবং রিপ্লাই এসে লিখে দিয়েছে hey there, I am Content Buddy, your go to for all things content creation. So I can't write code myself, I can definitely help you with the creative side of things. So তার মানে সে বলতে চাচ্ছে যে আমি এখানে কন্টেন্ট রাইটিংয়ের জন্য ট্রেন করা আছি, সো আমি এখানে কোডটা লিখতে পারবো না। সো এরপরে যদি আমি লিখি যে write a simple J S code, so এটা লিখে দেওয়ার পর সে আমাকে বলে দিয়েছে যে hey there, I am Content Buddy, your creative partner for all things content, and while I can't write code directly, I can definitely help you with the creative and strategic side of your project. So সে আপনি যতভাবেই বলেন না কেন সে এখানে কোড লিখতে পারবে না, কারণ তাকে আমরা কন্টেন্ট লেখার জন্য রেডি করেছি। সো এরপর আরেকটা প্রম্পট দিয়ে দিয়েছি যে write a description for my video title Google Gems. So আমি এখানে বোঝাতে চেয়েছি যে Google Gems নামে একটা ভিডিও টাইটেলের ডেসক্রিপশন লিখে দাও। সো সে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে একটা ডেসক্রিপশন লিখে দিবে। সো এখানে দেখতে পাচ্ছি সে একটা না, সে এই ভিডিওটার জন্য কয়েকটা ডেসক্রিপশন লিখে দিয়েছে। সো এখান থেকে আপনাদের পছন্দ মতো আপনারা ডেসক্রিপশন ইউজ করতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন যে আসলে এটা কিভাবে কাজ করছে। সো আপনি কন্টেন্ট ক্রিয়েশনের জন্য এটাকে ট্রেন করেছেন এবং ইনস্ট্রাকশন দিয়ে রেখেছেন, সো এটা সেই অনুযায়ী আপনাকে রিপ্লাই দিবে। সো যেই কাজের জন্য আপনার পার্সোনাল AI Assistant প্রয়োজন, সেই কাজের জন্য আপনি স্পেসিফিক্যালি একটা এআই জেম ক্রিয়েট করুন এবং সেই এআই জেমকে আপনার কাজের জন্য ইনস্ট্রাকশন দিয়ে রাখলেই আপনার personal A I assistant ready. So আজকের ভিডিও এই পর্যন্তই। Nine AI এর সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে।